আসসালামু আলাইকুম, welcome back. আমরা একটি পুরাতন টায়ারের ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে অনেকগুলো কমেন্ট এসেছিলো, এমনকি অনেকজন আমাদেরকে ফোন দিয়েছিল, ভাই আপনার ওখানে কি পুরাতন টায়ার আছে বা বেশি করে নেওয়া যাবে কিনা। তো আজকে বলতেছে, আজকে আমাদের বিশাল বড় একটি স্টক রয়েছে। আপনি পিক আপের পুরাতন টায়ার পাবেন, মোটরসাইকেলের পুরাতন টায়ার পাবেন এবং কি ইজি বাইক মিশুকের পুরাতন টায়ার আমাদের কাছ থেকে পাবেন। আমাদের একশো টায়ারের একটি স্টক আমাদের কাছে এই মুহূর্তে আছে। আপনারা চাইলে এই মুহূর্তে আমাদের কাছ থেকে এই যে মোটরসাইকেলের টায়ারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মোটরসাইকেলের টায়ার, এগুলা মোটরসাইকেলের পুরাতন টায়ার, এগুলা আপনারা এখান থেকে পাইকারি ক্রয় করতে পারবেন এবং কি খুচরা এবং পাইকারি কিনতে পারবেন। এবং কি আমাদের কাছে পিক আপেরও টায়ার আছে, যেগুলো পুরাতন, একেবারেই পুরাতন পিক আপের টায়ার বা গ্যাস চালিত যেই অটো অটোগুলো আছে, গ্যাস চালিত অটো, সেগুলোর টায়ারও আমাদের কাছে রয়েছে। তো আমাদের কাছে রয়েছে ইজি বাইকের টায়ার, ইজি বাইকের পুরাতন টায়ার, এগুলো হচ্ছে আপনার বারো বারো পিক আপের টায়ার এগুলো, এটা হচ্ছে পুরাতন পিক আপের টায়ার। আমাদের কাছে এই মুহূর্তে বিপুল পরিমাণে একটি স্টক রয়েছে টায়ারের। যারা টায়ার কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে বিশাল বড় একটি স্টক রয়েছে। তো সেই খাতিরে আপনারা আজকে আজকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই মুহূর্তে যে যোগাযোগ করতে হবে এমন যুক্তি না, আপনি যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এই মুহূর্তে বর্তমানে একশো টায়ারের একটি স্টক রয়েছে, বাট বিশাল অঙ্কের একটি স্টক রয়েছে। যারা পুরাতন টায়ার, যারা টায়ার কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন বিশাল বড় টায়ারের একটি স্টক, ঠিক আছে, প্রায় একশো টায়ারের একটি স্টক আমাদের মাঝে আছে, আমাদের মাঝে এখন আছে। আর একটা টায়ারের পুরাতন টায়ারের ভিডিও দিয়েছিলাম, যেটার কারণে আমাদেরকে অনেক ভাই কমেন্ট করেছে, ফোন দিয়েছে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যে ভাই পুরাতন টায়ার আছে কি না, আছে কি না। তো আজকে আমরা যে পরিমাণ টায়ার নিয়ে আসছি, যাদের টায়ার দরকার তারা ইজিলি খুব দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, খুব দ্রুত খুব দ্রুত যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই আপনারা এই পুরাতন টায়ারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার আজকের জন্য আপনারা একটু খুব দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ যেহেতু স্টক সীমিত, সবসময় কিন্তু মাল ভরপুর থাকে না, যার কারণে এই জন্যই বললাম যে খুব দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। সবসময় মাল ভরপুর থাকে না, অনেক সময় মালের আপনার কম থাকে, যার কারণে অনেক সময় ফোন দিলে আমরা মাল দিতে পারি না। যেহেতু এখন মাল ভরপুর আছে, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, একেবারে যোগাযোগ করবেন, এখন একেবারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর প্রথমত কথা হচ্ছে আমরা বলছিলাম যে কুরিয়াতে মাল দেই, আমরা কুরিয়াতে মাল এখন থেকে দিব না, কারণ আমরা দুই একবার এটা নিয়ে হয়রানি হয়েছি। কুরিয়াতে আমরা মাল দিব না। আপনারা আমাদের দোকানে আসবেন, এসে দেখে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। দশটা দেখবেন, একটা কিনবেন, আমাদের সমস্যা নাই। আর আরেকটা কথা হচ্ছে, বিশেষ অনুরোধে আপনাকে কুরিয়াতে মাল দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে আপনাকে ফুল পেমেন্ট করতে হবে, হয়তো পুরোপুরি টাকাটা আপনাকে দিয়ে দিতে হবে, তারপর আমরা কুরিয়াতে মাল ছাড়বো, ঠিক আছে? বিশেষ অনুরোধে, তো বিশেষ অনুরোধে আপনাকে কুরিয়াতে আমরা মাল পাঠাবো, কিন্তু আমাদেরকে ফুল পেমেন্ট করতে হবে। আমাদেরকে পেমেন্ট না করে আমরা কুরিয়াতে মাল কখনো দিব না, ঠিক আছে? আর কুরিয়াতে আমাদের দেওয়াটা আসলে সম্পূর্ণ নিষেধ, আর আমরা দিতে চাচ্ছি না, কারণ আপনারা এসে আমাদের দোকানে এসে দেখে শুনে বুঝে দশটা দেখবেন, একটা কিনবেন, দেখে এসে দেখে শুনে বুঝে আপনারা কিনবেন, এটাই আমাদের কাছে ভালো, ঠিক আছে? আমরা কুরিয়াতে মাল দেওয়াটা একেবারেই এখন একেবারেই টোটালি বন্ধ করে দেবো, কারণ কুরিয়াতে মাল দেবো না আমরা, ঠিক আছে? তো যারা কিনতে চান তারা অবশ্যই আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানে হচ্ছে Gazipur, Gazipur mission enterprise, mission auto parts house, পূর্ব চন্দনা সাতাশ নং ওয়ার্ড, জয়দেবপুর রেলগেট থেকে দশ টাকা ভাড়া লাগবে। জয়দেবপুর রেলগেট থেকে দশ টাকা ভাড়া লাগবে। অনেক ভাই আসেন, ঠিকানা খুঁজে পান না, পরে মনে করেন যে আমাদের দোষ হয়। তো আমরা ঠিকানা বারবার বলে দিচ্ছি, জয়দেবপুর রেলগেট থেকে দশ টাকা ভাড়া নেবে, পূর্ব চন্দনা সাতাশ নং ওয়ার্ড। আপনারা এইখানে আসবেন, এসে আমাদেরকে ফোন দিবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এখান থেকে ফোন দিয়ে তারপরে আসবেন, ঠিক আছে? আর এই মুহূর্তে আমাদের কাছে একটা বিপুল পরিমাণ টায়ারের স্টক রয়েছে, বিপুল পরিমাণ টাইপের টায়ারের স্টক রয়েছে, যে খাতিরে আপনারা চাইলে এই মুহূর্তে আমাদের কাছ থেকে টায়ার নিতে পারেন। রিং সহ টায়ারও কিন্তু আমাদের কাছে আছে, রিং সহ টায়ার, ঠিক আছে? রিং সহ টায়ারও আমাদের কাছে আছে, যেক্ষেত্রে আপনারা রিং সহ টায়ারও আমাদের কাছ থেকে কিনতে পারবেন, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। আর বিশেষ করে যারা চান যে কুরিয়াতে নেবেন, আবার বলে দিই, যারা বিশেষ করে চান যে কুরিয়াতে নেবেন তাহলে আমাদেরকে ফুল পেমেন্ট করে দিতে হবে। বিশেষ অনুরোধে আমরা কুরিয়াতে মাল পাঠাই, ফুল পেমেন্ট করে দিতে হবে। আসসালামু আলাইকুম।